আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঐতিহাসিক চৌগাছার গরুরহাট, যশোর জেলায়। বাছুর সহ দুধের গাভী গরুগুলো দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী সহ বাছুর। কাকা, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
কখন বাছুর
বকনা বাছুর। চাচ্ছেন কত?
62।
62 চাওয়া।
জি।
দর্শক শুনলেন, বকনা বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন 62,000 টাকা দাম চাচ্ছে। দুধ কি হচ্ছে মোটেও?
1.5 কেজি।
1.5 কেজি দেখাইতে পারবেন?
অবশ্যই।
1.5 কেজি দুধ হচ্ছে দর্শক, বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন।
এটা 65। বেচা বেচা বলতে হবে।
দামাদামি চলতেছে দর্শক, দামাদামি চলতেছে। কাকা কত বললো? কত বললো?
50।
50। আপনার নিয়ে
55।
55। 55 হলে বিক্রি হবে দর্শক, বাছুর সহ দুধের গাভী। এদিকে দেখতে পাচ্ছেন দর্শক, বাছুর সহ দুধের গাভী। ভালো আছেন? কি জাতের গাভী?
এ ফ্রিজার
ফ্রিজিয়ান না, এ দেশালের ভিতরে, দেশির ভিতরে। মিথ্যা বললে তো হবে না, দর্শক তো বোঝে। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকন বাছুর।
বকনা বাছুর দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী। তবে দেশের ভিতরে বাছুরটা অনেক ভালো। পালান দেখুন, মোটামুটি বড় পালান। চাচ্ছেন কত?
100 দাম চাচ্ছে।
100 চাচ্ছেন। ষাঁড় না বকনা? বকনা বাছুর না ষাঁড় বাছুর?
বকন বাছুর, বকন বাছুর।
বকনা বাছুর। নিয়ত কত?
এই 85,000 হলে।
85 হলে বিক্রি হবে দর্শক, আপনারা শুনলেন, বাছুর সহ দুধের গাভী 85 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী দর্শক, সম্পূর্ণ শুকনো গাভী। কাকা, এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। শুনলেন, বকনা বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
62।
62 চাওয়া। শুনতে পেলেন দর্শক, বকনা বাছুর সহ দুধের গাভী 62,000 টাকা দাম চাচ্ছে। দাম উঠেছে
48।
48। বেচা বিক্রি 50 হলে বিক্রি হবে দর্শক।
50 হলে বিক্রি হবে।
অনেকেই চাইলে এই যে বাছুরটা বড় করতে পারবেন, আর এই যে গাভীটা মোটা তাজা করতে পারবেন। মোটা তাজা করলে মোটামুটি 2 মাস 3 মাসের প্রজেক্ট করলে 50-55 হাজার টাকা এমনিতেই গাভীটা বিক্রি করতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুগুলো। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরু, গাভী গরুর হাটে দেখতে পাচ্ছেন দর্শক বাছুর সহ দুধের গাভী। কাকা ভালো আছেন?
ভালো আছেন? কি জাতের গাভী?
এটা দেশি গাভি, এটা
দেশি গাভী। শুনলেন, দেশি গাভী, অনেক সুন্দর গাভীটা। কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের গাভী। শুনলেন, ষাঁড় বাছুর না বকনা বাছুর?
গাই বাছুর না বকন।
ষাঁড় বাচ্চা, বকনা বাছুর। বাছুরটা দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর একটা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন, বকনা বাছুর সহ দুধের গাভী। কতটুকু হচ্ছে দুধ?
হ্যাঁ, দুধ আছে 2.5 কেজি, 2 কেজি।
কতটুকু হচ্ছে দুধ? 2.5 কেজি হচ্ছে।
হ্যাঁ,
শুনলেন, বকনা বাছুর সহ দুধের গাভী, 2.5 কেজি দুধ হচ্ছে, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
92, 92।
92 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি সে লাইন মতো হলে তাও 85 নিচে তার বেচা।
একটা ধারণা দেন। 85-র নিচে বিক্রি নেই। দর্শক আপনারা শুনলেন, 85-র নিচে বিক্রি নেই। বাছুর সহ দুধের গাভী, অনেক সুন্দর একটা বকনা বাছুর। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, বাছুর সহ দুধের গাভী। ভালো আছেন ভাই? কি জাত?
দেশি।
দেশি জাত। শুনলেন, দেশি জাতের দুধের গাভী। বাজার কেমন যাচ্ছে?
বাজার কেমন 80 75 এমন দাম বলছে।
মানে দাম যাচ্ছে 80-75,
হ্যাঁ, দাম চাচ্ছি 95,
দাম 95 চাচ্ছেন, 75 পর্যন্ত দাম উঠেছে।
75।
শুনলেন দর্শক, 95,000 টাকা দাম চাচ্ছে, 75 পর্যন্ত দাম উঠেছে। আর এমনি বাজারের বেচা বিক্রি কেমন যাচ্ছে?
ভালো,
ভালো যাচ্ছে। লাস্ট নিয়ত কত?
80 82,
80-82। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন বকনা বাছুর, ওই মাস দেড়েক মতন মনে হয় বয়স নাকি? দুধ কতটুকু হচ্ছে?
1-1.5 কেজি।
1-1.5 কেজি দুধ হচ্ছে। দর্শক বাছুর সহ দুধের গাভী 80-85 হলে বিক্রি হবে। 1-1.5 কেজি দুধ হচ্ছে, দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু, গাভী গরুর হাট থেকে।